বন্ধুরা, আপনারা হয়তো শুনেছেন আমরা সাধারণ মানুষ নাকি আমাদের মস্তিষ্কের মাত্র দশ শতাংশ ক্ষমতা ব্যবহার করি, বাকি নব্বই শতাংশই আমাদের কাছে এক রহস্য, এক সুপ্ত শক্তি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যদি কোনো সাধারণ মানুষ একেবারে অপ্রত্যাশিতভাবে তার ব্রেনের সেই একশো শতাংশ সক্ষমতা হঠাৎ করেই ব্যবহার করতে শুরু করে, তাহলে কি হতো? সে কি মানবজাতির পরবর্তী ধাপের সৃষ্টি করত, নাকি নিজেই প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রে পরিণত হতো? আজ আমরা আলোচনা করব দু হাজার চোদ্দ সালের ফরাসি অ্যাকশন সাইফাই থ্রিলার লুসি নিয়ে। তাহলে চলুন মূল গল্পে যাওয়া যাক। মুভিটি শুরু হয় ক্যামেরায় ভেসে ওঠে মানব বিবর্তনের একেবারে শুরুর দিকের একটি প্রতীকী চিত্র। আদিম মানব পূর্বপুরুষ লুসি প্রাণীটি একটি জলাশয়ের কাছে বসে জল পান করছিল। এই আদিম দৃশ্যের পটভূমিতে এক মহাজাগতিক কণ্ঠস্বর ভেসে আসে, যা আমাদের স্মরণ করিয়ে দেয়, আমাদের জীবন এই গ্রহে এসেছে প্রায় এক বিলিয়ন বছর আগে, কিন্তু সভ্যতা হিসেবে আমরা নিজেদের সক্ষমতা কতটুকু ব্যবহার করেছি। এরপর সিনেমাটি দৃশ্য পরিবর্তন করে আজকের প্রজন্মকে দেখানো হয়। আদিমতা থেকে আধুনিকতার এই তীক্ষ্ণ ট্রানজিশন দেখায় এত দীর্ঘ পথ পাড়ি দিয়েও আমরা মস্তিষ্কের সামান্য অংশই ব্যবহার করছি। মাত্র সাত হাজার বছর আমাদের সামনে আসে। এই সময়কালের জ্ঞানই আমাদের মস্তিষ্কের চূড়ান্ত ক্ষমতা অর্জনের প্রথম সোপান। এই ভিড়ের মধ্যেই আমরা দেখতে পাই মূল চরিত্র লুসিকে, যে তার জীবন নিয়ে ব্যস্ত। সে একটি হোটেলের বাইরে তার বয়ফ্রেন্ডের সাথে দাঁড়িয়ে আছে। লুসি সম্প্রতি তার বয়ফ্রেন্ডের সাথে মেলামেশা শুরু করেছে, তাই সে জানে না যে তার বয়ফ্রেন্ড আসলে কি কাজ করে। তখন তার বয়ফ্রেন্ড একটি সুটকেস বের করে লুসিকে বলে যে তাকে শুধু হোটেলের ভেতরে যেতে হবে এবং এই সুটকেসটি একজন লোককে দিয়ে দিতে হবে, এর বদলে সে এক হাজার ডলার পাবে। লুসি এই প্রস্তাব শুনে অবাক হয় এবং ভাবে যে শুধুমাত্র এতটুকু কাজের জন্য কেন এত টাকা দেওয়া হবে, নিশ্চয়ই এটি কোনো খারাপ কাজ। তাই সে কাজটি করতে অস্বীকার করে এবং সেখান থেকে চলে যেতে চায়। ঠিক তখনই তার বয়ফ্রেন্ড সুটকেসটি ধরে তার হাতে হাতকড়া পরিয়ে দেয়। লুসি খুব রাগে হাতকড়া খুলে দিতে বলে, কিন্তু তার বয়ফ্রেন্ড জবাব দেয় যে হোটেলের ভেতরে যে লোক আছে সেই চাবি খুলতে পারবে। লুসির কাছে তখন আর কোনো বিকল্প থাকে না, তাকে বাধ্য হয়ে সুটকেস হাতে হোটেলের ভেতরে যেতে হয়। হোটেলে ঢুকে লুসি রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করে কাকে সুটকেস দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই কালো পোশাক পরা কয়েকজন লোক সেখানে আসে এবং হঠাৎ করেই তারা লুসির বয়ফ্রেন্ডকে গুলি করে মেরে ফেলে। এই দৃশ্য দেখে লুসি অত্যন্ত ভয় পেয়ে যায়। কালো পোশাক পরা লোকেরা লুসিকে ধরে তাদের বসের মাদক সম্রাট মিস্টার জং এর কাছে নিয়ে যায়। মিস্টার জং লুসিকে সুটকেসটি খুলতে বলেন। সবাই শান্ত হয়ে যায়। লুসি জিজ্ঞেস করে, সুটকেসে কি বোমা আছে? বস বলেন না, কোনো বোমা নেই। এরপর ঢাকনা খুলতেই ভেতরে নীল রঙের চারটি মূল্যবান ড্রাগের প্যাকেট দেখা যায়।
মিস্টার জং সেই ড্রাগের একটি প্যাকেট সেখানে উপস্থিত এক ব্যক্তির হাতে তুলে দেন, কিন্তু প্যাকেটটি নেওয়ার কিছুক্ষণ পরেই লোকটি যন্ত্রণায় ছটপট করতে শুরু করলে মিস্টার জং সঙ্গে সঙ্গে গুলি করে দেন। লুসি এরপর বারবার অনুরোধ করতে থাকে, অনুগ্রহ করে আমাকে যেতে দিন। মিস্টার জং জানতে চান সে কি তাদের জন্য কাজ করবে। লুসি জানায় যে সে একজন ছাত্রী, সে এই কাজ করতে পারবে না। এরপর তাদের মধ্যে একজন এসে লুসিকে সজোরে ঘুষি মারে এবং লুসি অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে লুসি দেখে যে সে হোটেলের একটি কক্ষে আছে এবং তার পেটে কাটা দাগ। একজন লোক জানায় তার পেটের ভেতরে CPH ফোর নামক ড্রাগের একটি প্যাকেট লুকিয়ে রাখা হয়েছে পাচারের জন্য। সেখানে আরও কয়েকজন লোক ছিল যাদের সবার পেটেই ড্রাগের প্যাকেট লুকানো হয়েছিল। এরপর তাদের মুখে কালো কাপড় বেঁধে আলাদা আলাদা জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। যখন লুসির মুখ থেকে কাপড় সরানো হয় তখন সে নিজেকে একটি কক্ষে বন্দি অবস্থায় দেখে। তার কাছে দুজন লোক দাঁড়িয়েছিল, তাদের মধ্যে একজন লুসির সাথে খারাপ ব্যবহার করতে শুরু করলে সে তাকে পিছিয়ে যেতে বলে। এতে লোকটি রেগে যায় এবং নির্মমভাবে লুসিকে মারতে থাকে। মারধরের সময় লুসির পেটের ভেতরের প্যাকেটটি ফেটে যায় এবং সেই ড্রাগ CPH ফোর তার সারা শরীরে মিশে যেতে শুরু করে। এর ফলে লুসির চোখের রং পাল্টে যেতে থাকে এবং তার শরীর বাতাসে ভেসে ওঠে। সে পাগলের মতো ছটপট করতে থাকে। এর কিছুক্ষণ পরই স্ক্রিনে টোয়েন্টি পার্সেন্ট লেখা ভেসে ওঠে, অর্থাৎ লুসি এখন তার মস্তিষ্কের কুড়ি শতাংশ ক্ষমতা ব্যবহার করতে শুরু করেছে। মস্তিষ্কের ক্ষমতা বিশ শতাংশ হওয়ায় লুসি আর কোনো ব্যথা অনুভব করে না। সে সেই লোকটিকে আকর্ষণ করে কাছে টানে এবং তাকে ছুঁড়ে ফেলে দেয়। লুসি তার হাতে গন তুলে নেয় এবং সামনে থাকা গুন্ডাদের গুলি করে মারে। সে টেবিল থেকে খাবার খায় এবং নিজের কাঁধে আটকে থাকা বুলেটটি নিজেই বের করে ফেলে, কারণ তার মস্তিষ্ক বিশ শতাংশ কাজ করার ফলে সে কোনো ধরনের ব্যথা অনুভব করছে না। লুসি দ্রুত হাসপাতালে যায়। তার মস্তিষ্ক তখন পৃথিবীর সমস্ত ভাষা বুঝতে শুরু করেছে। অপারেশন থিয়েটারে গিয়ে সে একজন রোগীকে গুলি করে এবং সেই বেডে নিজে শুয়ে পড়ে। ডাক্তাররা বাধা দিলেও সে জোর করে তার পেট থেকে ড্রাগের প্যাকেটটি বের করিয়ে নেয়। ডাক্তাররা জানান যে প্যাকেটটি বের করা হলেও এর আধা অংশ তার শরীরের ভেতরে মিশে গেছে। লুসি জিজ্ঞেস করে সে কবে ঠিক হবে। ডাক্তাররা আতঙ্কিত হয়ে জানতে চান প্যাকেটে কি ছিল। লুসি জানায় CPH ফোর। ডাক্তাররা জানান এই ড্রাগটি গর্ভবতী মহিলাদের শরীরে খুব অল্প পরিমাণে তৈরি হয়, যা শিশুর মস্তিষ্ক, হাড় এবং অঙ্গ প্রত্যঙ্গের বিকাশে সাহায্য করে। এটি এক ধরনের বুস্ট, কিন্তু এত বিপুল পরিমাণে CPH ফোর শরীরে মিশে যাওয়ায় তা তাদের জানা নেই। এই কথা শুনে সে তার মাকে ফোন করে, মা, আমার সব মনে পড়ছে। আমার মনে আছে আমি যখন জন্ম নিয়েছিলাম। আমি এখন সব কিছু অনুভব করতে পারছি। আমি মহাকর্ষ গ্র্যাভিটি অনুভব করছি, শরীর থেকে বের হওয়া তাপ অনুভব করছি, পৃথিবীর ঘূর্ণন অনুভব করছি। মা, আমার সাথে কি হচ্ছে?
এই সময় লুসির মস্তিষ্কের ক্ষমতা কুড়ি পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্টে পৌঁছায়। লুসি এরপর সেই হোটেলে ফিরে আসে যেখানে মিস্টার জং তাকে আটকে রেখেছিল। সে সমস্ত গুন্ডাকে মেরে ফেলে এবং সরাসরি মিস্টার জংয়ের রুমে প্রবেশ করে। লুসি দেরি না করে তার দুই হাতে ছুরি ঢুকিয়ে দেয় এবং বাকি ড্রাগের প্যাকেটগুলি কোথায় পাঠানো হয়েছে জানতে চায়। মিস্টার জং যন্ত্রণায় কিছু বলতে না পারলে লুসি তার মাথায় হাত রেখে টেলিপ্যাথির মাধ্যমে তার সমস্ত স্মৃতি পড়ে ফেলে। সেখান থেকে সে জানতে পারে যে বাকি প্যাকেটগুলি বার্লিন, প্যারিস এবং রোমে পাঠানো হয়েছে। সমস্ত তথ্য পাওয়ার পর লুসি মিস্টার জংকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। লুসি তার এক বন্ধুর বাড়িতে যায়, তাকে আলিঙ্গন করেই তার শরীরের সব রোগ ধরে ফেলে। সে বন্ধুর কম্পিউটার ব্যবহার করে প্রফেসর স্যামুয়েল নরম্যানের সম্পূর্ণ গবেষণা পড়তে শুরু করে। প্রফেসর নরম্যান ছিলেন স্নায়ুবিজ্ঞানী, যিনি মস্তিষ্কের ক্ষমতা নিয়ে গবেষণা করেন। প্রফেসর নরম্যান তার ক্লাসে বলছিলেন যে সাধারণ মানুষ মাত্র চার পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট মস্তিষ্ক ব্যবহার করে, যেখানে অ্যালবার্ট আইনস্টাইন তেরো পার্সেন্ট ব্যবহার করেছিলেন। যদি কেউ কুড়ি পার্সেন্ট ব্যবহার করতে পারে, তবে সে নিজের রক্ত সঞ্চালন এবং হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করতে পারে, যেমনটি ডলফিন করে। লুসি সেই প্রফেসর নরম্যানকে ফোন করে জানায় যে সে তার ছ হাজার পৃষ্ঠার গবেষণা কয়েক মিনিটেই পড়ে ফেলেছে এবং তাকে প্রযুক্তি ও পদার্থবিদ্যা নিয়ন্ত্রণ করার সক্ষমতা দেখালে প্রফেসর নরম্যান হতবাক হয়ে যান। লুসি জিজ্ঞেস করে তার এই জ্ঞানের কি করা উচিত। প্রফেসর নরম্যান পরামর্শ দেন, তোমার এই সমস্ত তথ্য অন্যের কাছে পৌঁছে দেওয়া উচিত, যাতে আমরা একটি উন্নত ভবিষ্যৎ তৈরি করতে পারি। লুসি রাজি হয় এবং বারো ঘন্টা পর তার সাথে দেখা করার কথা দেয়। লুসি এরপর প্যারিসে যায়। প্লেনে থাকা অবস্থায় এক চুমুক ড্রিঙ্ক পান করার পরই তার শরীর ভাঙতে এবং গলতে শুরু করে। পরিস্থিতি খারাপ হওয়ায় সে বাধ্য হয়ে বাকি ড্রাগগুলিও গিলে নেয়। এরপরই সে অজ্ঞান হয়ে পড়ে। জ্ঞান ফিরলে স্ক্রিনে পঞ্চাশ পার্সেন্ট লেখা আসে। পুলিশ লুসিকে গ্রেফতার করতে আসে। লুসি হাত না লাগিয়েই সমস্ত পুলিশকে অজ্ঞান করে দেয়। এরপর সে পুলিশ অফিসার পিয়ের ডেল রিওকে নিয়ে হাসপাতালের দিকে যায়, কারণ মিস্টার জংয়ের লোকেরাও সেখানে বাকি প্যাকেটগুলি খুঁজতে গিয়েছিল। লুসি তখন তার মস্তিষ্ক ষাট পার্সেন্ট ব্যবহার করছিল। এই ক্ষমতায় সে হাত না লাগিয়েই গুন্ডাদের শূন্যে তুলে দেয় এবং তাদের মন নিয়ন্ত্রণ করতে শুরু করে। লুসি এরপর প্রফেসর নরম্যান এবং তার দলের সাথে দেখা করে। সে তাদের জানায় যে এই দুনিয়ার আসল সত্য হল সময়। মানুষ যে গণিত বা অক্ষর তৈরি করেছে তা আসল নয়। লুসি তখন উদাহরণ দেয় যে একটি গাড়ির গতি যদি ক্রমাগত বাড়ানো হয়, তবে একসময় তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, অর্থাৎ সব কিছুই সময়ের ওপর নির্ভরশীল। লুসি তখন তার শরীরের প্রতিটি কোষের ওপর নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং নিজের রূপ পরিবর্তন করে দেখায়। সে ঘোষণা করে যে জ্ঞান সংরক্ষণ ও বিতরণের জন্য তাকে মস্তিষ্কের একশো পার্সেন্ট ক্ষমতায় পৌঁছাতে হবে। সে বাকি সমস্ত ড্রাগ শরীরে ইনজেক্ট করে নেয়। ইনজেকশনের পর লুসির শরীর পরিবর্তিত হতে শুরু করে। তার শরীর থেকে একটি কালো তরল বের হয়, যা ল্যাবরেটরির সমস্ত মেশিন এবং ধাতুকে শোষণ করে একটি সুপার কম্পিউটারে রূপান্তরিত হয়।
এখন লুসির মস্তিষ্ক একশো পার্সেন্ট ক্ষমতায় পৌঁছে যায়। লুসির ক্ষমতা এত বেড়ে যায় যে সে সময় ভ্রমণ শুরু করে। সে অতীতে গিয়ে ডাইনোসরের সময় দেখে, পৃথিবীর জন্ম দেখে। এরপর সে মানবজাতির আদিমতম পূর্বপুরুষ লুসির কাছে পৌঁছায় এবং মাইকেল অ্যাঞ্জেলোর সৃষ্টির মতো ভঙ্গিতে তার আঙুল স্পর্শ করে। লুসি তখন ভূত, বর্তমান এবং ভবিষ্যৎ সব একসাথে দেখতে শুরু করে। এই সময় বর্তমানের মি জং রিসার্চ সেন্টারে এসে লুসিকে গুলি করে, কিন্তু লুসি ততক্ষণে একশো পার্সেন্ট ক্ষমতা অর্জন করে পুরোপুরি গায়েব হয়ে যায়। এরপর পুলিশ অফিসার পিয়ের ডেল রিও সেখানে পৌঁছায় এবং মি জংকে গুলি করে পরিস্থিতি শান্ত করেন। সবকিছু শেষ হওয়ার পর প্রফেসর নরম্যান দেখেন যে লুসির তৈরি সেই সুপার কম্পিউটারটি উধাও। তবে টেবিলে একটি পেনড্রাইভ পড়ে আছে, যাতে মানবজাতির সমস্ত জ্ঞান সংরক্ষিত ছিল। Police officer Pierre Del Rio হতাশ হয়ে জিজ্ঞাসা করেন, লুসি কোথায়? ঠিক তখনই তার মোবাইলে একটি মেসেজ আসে। তাতে লেখা ছিল, I am everywhere, আমি সব জায়গায় আছি। লুসি তখন আর কোনো ব্যক্তি নয়, সে এখন জ্ঞান, সময় এবং স্থানের প্রতীক। মুভির শেষে আবার সেই কণ্ঠস্বর শোনা যায়, জীবন আমাদের সাত হাজার বছর আগে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা তার কি করলাম? এই মুভি দেখায় অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে বিবর্তনকে এগিয়ে নিয়ে যাওয়া। আর এই ছিল আজকের মুভির ব্যাখ্যা। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। মুভিটি কেমন লাগলো সেটাও বলতে ভুলবেন না। এরকম আরও এক্সপ্লেনেশন দেখতে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টা আইকনটি টিপে দিন, যাতে কোনো নতুন ভিডিও আপনার মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।